চট্টগ্রামে অসংখ্য ভ্রমণ স্থান আছে, তার মধ্যে অন্যতম হলো পতেঙ্গা সমুদ্র সৈকত। ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয় স্থানটি। পতেঙ্গা সমুদ্র সৈকত বন্দরনগরী চট্টগ্রামে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা। প্রিয়জনকে নিয়ে যারা একদিনের ট্যুরে ঘুরতে যেতে চান, তাদের জন্য সেরা হতে পারে এই সমুদ্র সৈকত। পতেঙ্গা সৈকতের চারপাশে প্রকৃতির নৈসর্গিক মনোরম দৃশ্য, হাতছানির সঙ্গে সমুদ্র পাড়ের কর্মব্যস্ততা ও বিশাল সমুদ্রের সঙ্গে কর্ণফুলী নদীর মিলন মেলা। সাগর পাড়ের বালুকারাশি, বাতাসের শোঁ শোঁ শব্দ মন ভরিয়ে দেবে আপনার। দেখা পাবেন নানা বয়সী মানুষ কতই না আনন্দ করছে সেখানে। সৈকত জুড়ে চার কোণ বিশিষ্ট কংক্রিট ব্লকগুলো দিয়েছে ভিন্ন মাত্রা। এতে সৈকতের সৌন্দর্য অনেকটাই বেড়েছে।
চট্টগ্রামের প্রধান পর্যটন আকর্ষণ। ভালো লাগছে, সবাই মিলে সহকর্মীদের সাথে এসে আজকে একটা দিন আনন্দ উল্লাস করছি, বেশ ভালো লাগছে।
মানুষের কথা জানতে ব্যস্ত থাকি। আজকে আমরা স্পেশালি আমরা আলাদা করে আমাদের জন্য একটা দিন বের করেছি। সে দিনে আমরা শুধু আমাদেরকে নিয়ে চিন্তা করছি, আমাদের নিজেদের মতো করে হাসি উল্লাস করার চেষ্টা করেছি আমাদের সহকর্মীর সাথে। আমার সিনিয়র বড় ভাইরা আছেন, আমার সহকর্মীরা আছেন, সবাই একসাথে আমরা মজা করেছি।
জোয়ারের সময় সিসি ব্লকের উপর আছড়ে পড়া সমুদ্রের ঢেউ এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা করে। এত সব মনোমুগ্ধকর পরিবেশের কারণে চট্টগ্রাম শহরের পতেঙ্গা সৈকতটি অন্যান্য সৈকত থেকে খানিকটা আলাদা। কক্সবাজারে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত যারা যাননি কিংবা সময়ের অভাবে দেখার সুযোগ পাননি, তাদের জন্য পতেঙ্গা সমুদ্র সৈকত হতে পারে সবচেয়ে ভালো বিকল্প। এরই মধ্যে এই সৈকত বিশ্ব পরিচিতি পেয়েছে। বিকাল হতে না হতেই হাজার পর্যটকের ভিড় জমায় এই সমুদ্র সৈকতে। সেখানকার পরিবেশ এত মনোমুগ্ধকর যে তীরে দাঁড়ালেই কানে বাজে সাগরের কল্লোল। সৈকতে বেড়াতে গেলে নিজস্ব ক্যামেরা নিয়ে যেতে পারেন। স্পিড বোট, নৌকা, ঘোড়া যেখানে চড়ুন, আগে দেখে শুনে ভাড়া শুনে নিলে ভালো হয়। দেশের অন্যান্য স্থান থেকে আসবেন পতেঙ্গা সমুদ্র সৈকত দেখতে, তারা প্রথমে চট্টগ্রাম শহরে চলে যাওয়া ভালো। তারপর চট্টগ্রাম শহরে একে খান কিংবা জিএজি থেকে খুব সহজে যেতে পারেন সৈকতে। পতেঙ্গা চট্টগ্রাম থেকে 14 কিলোমিটার দক্ষিণে। চট্টগ্রাম শহর থেকে অটোরিকশা করে যেতে সময় লাগে ঘণ্টাখানেক। ভাড়া পড়বে 250 টাকার মতো।
আবারও Barotakia News-কে ধন্যবাদ।